নাস্তিকদের জন্য একটা সতর্কবার্তা। বেশ কিছু বছর যাবৎ নাস্তিকরা ইসলাম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বিভিন্ন ধর্মের বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে। বিশেষ করে ইসলাম ধর্মের বিরুদ্ধে তাদের বিরুদ্ধচারণের মাত্রাটা সীমা ছাড়িয়ে গিয়েছে। আমি নাস্তিকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। বন্ধুরা, ইসলাম সবাইকে ভ্রাতৃত্ব শেখায়, সে হিসাবে আমি আপনাদেরকে বন্ধু হিসাবে সম্বোধন করলাম। আপনাদের মতে রাসূল পাক বা ইসলামের সকল কিছুই সঠিক না ভুল, এবং ইসলাম একটা অশান্তির ধর্ম অ্যাকর্ডিং টু your concept. আপনাদের মতে রাসূল পাক যে কাজগুলো করেছেন তার সকল কাজগুলোর মাঝে আপনারা খুঁটে খুঁটে দোষ ত্রুটি অন্যায় বের করছেন। আমি তর্কের খাতিরে ধরে নিলাম আপনাদের কথাগুলো আপনাদের ক্ষেত্রে সঠিক। আচ্ছা, মানলাম আপনারা সঠিক, আমাদের ইসলাম ধর্মটা ভুল। Okay, fine. একটা ভুলকে পৃথিবীর কোটি কোটি লোক অনুসরণ করছে ইয়ার্স টুগেদার, যুগের পর যুগ, শত শত বছর। আপনারা সঠিক ধর্ম প্রচার করছেন, সে ধর্মের নাম দিয়েছেন মানবতার ধর্ম, যেই ধর্মের জনক হচ্ছেন সেফুদা, যিনি সকাল বিকাল গালাগালি করেন। আপনাদের ধর্মের কোনো অনুসারী তো দেখছি না বাড়ে। আপনাদের এই মানবতার ধর্মে তো কোনো এমন কিছু আপনারা করেননি যেখানে আপনাদেরকে দেখে মানুষ আপনাদের ধর্মে তারা নিজেদেরকে সম্পৃক্ত করবে। যতদিন যাচ্ছে ইসলামের ঝান্ডা তো বেড়েই চলেছে, ইসলাম তো তার জয় জয়কার চালিয়ে যাচ্ছে। তো আপনারা যে কাজটা করছেন, আপনারা যে বিরুদ্ধাচারণটা করে আপনারা আপনাদের কথা প্রচার করেন, বাট আর একটা ধর্মের উপরে আঘাত এনে, সে ধর্ম বিশ্বাসীদের উপর আঘাত এনে আপনারা আখেরে খুব একটা পজিটিভ কিছু পাবেন না, খুব একটা লাভজনক কিছু আপনাদের হবে না। আপনাদেরকে আমরা অনুরোধ করি, আপনারা সমালোচনা বাদ দিয়ে নিজেরা যদি কিছু করতে পারেন করেন। কারণ একটা খারাপ ধর্মের অনুসারী, একটা খারাপ ধর্মের প্রচারক, তার যদি কোটি কোটি ভক্ত থাকতে পারে, তা আপনারা এত ভালো, এত ভালো, এত ভালো, আপনাদের অনুসারী কোথায়? আপনাদের অনুসারী কোথায়? কারণ আপনারাও জানেন যে আপনারা যেটা করছেন সেটা নিজেদেরকে হাইলাইট করার জন্য সেই ইসলামেরই সেই নিকৃষ্ট পাপটাই আপনারা করছেন। ইসলাম ধর্মে যেটাকে বলা হচ্ছে সেটা হচ্ছে গিবত গাওয়া। গিবতকারী কখনো ভেস্তে যাবে না। একজন গিবতকারী সে আপন ভাইয়ের সে মাংস ভক্ষণ করে। এখনও সময় আছে কারো বিরুদ্ধে যে কই আপনারা তো বছরের পর বছরই বলে চলছেন, কই আমরা তো আমাদের বাবা দাদার সেই ধর্মকে কখনো পরিত্যাগ করি নাই। লজিক দিয়ে ভাই ধর্ম হয় না। আপনি লজিক দিয়ে স্রষ্টাকে বিচার করতে পারবেন না। আমি একজন logical philosopher, it's okay, but আপনি লজিক দিয়ে ধর্মকে প্রচার করতে পারবেন না, লজিক দিয়ে আপনি স্রষ্টাকে বিচার করতে পারবেন না, লজিক দিয়ে আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মানব ওনার কর্মকাণ্ডকে বিচার করতে পারবেন না। লজিক দিয়ে আপনি পৃথিবীর প্রথম মানুষ যে এসছে উনি কিভাবে এই বায়োলজিক্যাল কম্পোজিশন পেয়েছে এটা বিচার করতে পারবেন না লজিক দিয়ে। ভাই লজিক দিয়ে যদি সবই হতো তাহলে পৃথিবীর সব ফিলোসফাররাই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি থাকতেন, সবচেয়ে বেশি ধার্মিক থাকতেন না। আপনি কিছু জিনিসের লজিক দিয়ে আপনি বিজ্ঞানকেও এস্টাবলিশ করতে পারবেন না, কারণ বিজ্ঞানেও শেষ কথা বলতে কিছু নাই। যে ধর্মগ্রন্থ শত শত বছর যাবৎ অবিকৃত রয়ে গেল, যে ধর্মের পদ্ধতিগুলো অবিকৃত রয়ে গেল, সে ধর্মের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করার আগে একবার চিন্তা করা উচিত। আচ্ছা, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা যে রমজান মাসে কষ্ট করে রোজা রাখি, আমরা যে আমাদের টাকা জাকাত দিই আর একটা গরিবকে, আমরা যে হজ করি, এতে রাসুল পাকের কি কোনো বেনিফিট বর্তমানে উনি পাচ্ছেন? উনি তো কোনো বেনিফিট পাচ্ছেন না। তাহলে উনি এগুলি প্রচার করেছেন, উনি শুধু প্রচারই করেননি, উনি নিজে এগুলো করেছেন। উনি কষ্ট করে নামাজ পড়েছেন, উনি রোজা রেখেছেন, উনি যুদ্ধ করেছেন, উনি নিজে যতটুকু জাকাত দিতে পেরেছেন, ওনার আর্থিক অবস্থা ভালো ছিল না, উনি অন্যকে জাকাত দিতে উদ্বুদ্ধ করেছেন। তখন যদি সুদ প্রথা চালু থাকতো, ওনার গোত্রের মধ্যে অর্থনৈতিক অবস্থা ভালো থাকতো, উনি সুদ ঘুষের বিরুদ্ধচারণ করেছেন। তো এগুলো করে ওনার বেনিফিটটা কি? অবশ্যই এটার মাধ্যমে উনি স্রষ্টার বার্তা কি মানব সমাজে, মানব জাতির জন্য উনি এটাকে প্রচার করে গেছেন। সো এই সহজ জিনিসটাকে আমি হয়তো অত ঘুচিয়ে কথা বলতে পারছি না, কারণ কথাগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে। রেজান হয় অনেক দিন সাধনার মধ্যে থাকতে থাকতে আমি প্রায় দীর্ঘ বেশ কিছুদিন কথাবার্তা খুব একটা বলিনি, যার জন্য আমার কথা একটু এলোমেলো হয়ে যাচ্ছে। এটা আবার পরবর্তীতে যখন রেগুলার ভিডিও ছাড়বো আপনারা এর সাথে অ্যাকাস্টমড হয়ে যাবেন। তো আমি আপনাদেরকে বলি, আপনারা আপনাদের ধর্ম, যার যার ধর্ম তার ধর্ম নিয়ে সে থাকেন, সমস্যা নেই। কারো ধর্মে কারো আঘাত করেন না। আপনারা নাস্তিকতা প্রচার করতে চান করেন, কিন্তু আরেকটা ধর্মকে আঘাত করে করেন না। অমুক ধর্মে আপনি আপনার যুক্তি দিয়ে স্রষ্টা আছে কি নাই সেটা প্রমাণ করতে চান, বাট আপনি কোনো ধর্মকে ছোট করে আপনাকে বড় করতে চেয়েন না ভাই। এটা হয়েছে কি জানেন, এটা এক ধরনের মানসিক হীনমন্যতা, মেন্টাল সিকনেস। এটা কিন্তু কোনো শিক্ষা, আপনারা অবশ্যই নাস্তিক যারা, তারা যথেষ্ট লেখাপড়া করেন, যথেষ্ট শিক্ষিত আমি মানি। আচ্ছা, আপনারা সারা জীবন ধরেও যদি এটা প্রচার করতে থাকেন, আমার বিশ্বাস আপনারা একজন যদি ইসলাম ধর্ম পরিত্যাগ করে 10 জন ইসলাম ধর্ম গ্রহণ করবে।
এটা আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বললাম। সো আপনাদের প্রতি আমার একটা অনুরোধ রইল, আমি আধ্যাত্মিক সাধক হিসাবে, লজিক্যাল ফিলোসফার হিসাবে সৈয়দ সুফি সাই বললাম, আপনারা আপনাদের স্বাধীনতা নিজেরা উপভোগ করুন, বাট সীমা লঙ্ঘন করবেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই ভালো থাকবেন। ঈদের সুন্দরভাবে ঈদ উদযাপন করার জন্য ঈদ মোবারক রইল আরেকবার। সালামু আলাইকুম।